পেটের সার্বিক সুরক্ষায় গ্যাস্ট্রো লিভার অত্যন্ত নিরাপদ, কার্যকরী একটি স্বাস্থ্যপণ্য। যদি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান তাহলে গ্যাস্ট্রো লিভার খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Natural Way BD থেকে আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, BUMS A category, Momanshahi Unani medical college hospital. সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আজকে আমরা কথা বলবো গ্যাস্ট্রো লিভার নিয়ে, যেটা অত্যন্ত নিরাপদ, সুসহনীয়, কার্যকর ভূমিকা রেখে থাকে আপনার গ্যাস্ট্রিক আলসার, বদহজম, পেট ফাঁপা, পেট ব্যথা, বিভিন্ন পেটের বিভিন্ন সমস্যাগুলোর জন্য এবং আপনার লিভার ফাংশনকে ন্যাচারালি প্রোটেক্ট করার জন্য, আপনার স্টমাককে ন্যাচারালি প্রোটেক্ট করার জন্য, আপনার সকল ধরনের পেটের সমস্যাগুলোকে দূর করার জন্য গ্যাস্ট্রো লিভার প্রথম দিন থেকেই কার্যকর ভূমিকা রেখে থাকে। এটা খাওয়ার নিয়মও অত্যন্ত সহজ। ভিতরে স্যাচেট আকারে রয়েছে, ভিতরে এরকম স্যাচেট আকারে রয়েছে। একটি স্যাচেট যারা খুব ডেঞ্জারাস লেভেলের পেশেন্ট তারা এক গ্লাস পানিতে সকালে এবং রাতে খাবার 10 মিনিট পূর্বে মিশিয়ে পান করুন এবং যারা নর্মাল পেশেন্ট রয়েছেন তারা একটা প্যাকেটের অর্ধেক সকালে এবং অর্ধেক রাতের বেলা ইনশাআল্লাহ পান করুন। আপনার লিভারকে ন্যাচারালি প্রোটেক্ট করতে, আপনার লিভারকে সুরক্ষা দিতে, আপনার অ্যাসিডিটি, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা, পেট ব্যথা এবং কনস্টিপেশন দূর করতে, অর্শ এবং পাইলসের মতো জটিল সমস্যাগুলোকে সুরক্ষা দিতে গ্যাস্ট্রো লিভার একটি অব্যর্থ, কার্যকর, নিরাপদ স্বাস্থ্যপণ্য। ইহা প্রচলিত কোনো ঔষধ নয়। বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে একটি অনন্য ফর্মুলেশন, যার মধ্যে অন্যতম হচ্ছে মোরিঙ্গো, যেটা আপনার পেটের সামগ্রিক সমস্যাগুলোকে সুরক্ষা দেওয়ার জন্য অত্যন্ত কার্যকর একটি ভেষজ। প্রিয় বন্ধুরা আমার, সতর্ক এবং সাবধান, কপি প্রোডাক্ট এড়াতে অবশ্যই আমাদের Natural Way BD র সুনির্দিষ্ট ফোন নাম্বার 01722618886, শুধুমাত্র এই নাম্বার থেকেই গ্যাস্ট্রো লিভার প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করবেন ইনশাআল্লাহ।